আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক যে ঝড় সতর্কীকরণ কেন্দ্র বা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে আজ একুশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে পরবর্তী একশো বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস, ঠিক আছে, পরবর্তী একশো বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি বলা হয়েছে যে সিনেপটিক যে অবস্থা রয়েছে সেটা হচ্ছে লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল হয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, ঠিক আছে। এবং যে পূর্বাভাস যেটা বলা হয়েছে প্রথম দিন অর্থাৎ আজকে, ঠিক আছে, একুশ পাঁচ একুশ পাঁচ তারিখ সকাল নয়টা থেকে রংপুর ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায়, ঢাকা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী ও খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা বাংলাদেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ঢাকায় বাতাসের গতি ও দিক। আজ সকাল ছয়টায় ঢাকায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল উননব্বই শতাংশ এবং বাতাসের গতি ছিল দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় আট থেকে বারো কিলোমিটার। ঢাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা থেকে সাঁইত্রিশ মিনিট, ঠিক আছে, সন্ধ্যা ছয়টা সাঁইত্রিশ মিনিটে সন্ধ্যা সূর্যাস্ত এবং আগামীকাল ঢাকায় সূর্যোদয় অর্থাৎ বাইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে সূর্যোদয় ভোর পাঁচটা তেরো মিনিটে। দ্বিতীয় দিন অর্থাৎ বাইশ তারিখ, আগামী বাইশ তারিখে সকাল নয়টা থেকে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তৃতীয় দিন অর্থাৎ তেইশ তারিখে সকাল নয়টা থেকে রাজশাহী, রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় এবং ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকতে পারে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত অবস্থায় থাকতে পারে। চতুর্থ দিন যেটা রয়েছে সেটা হচ্ছে অর্থাৎ চব্বিশ তারিখ সকাল নয়টা, ঠিক আছে, চব্বিশ তারিখ সকাল নয়টা থেকে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়াও দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। পঞ্চম দিন, ঠিক আছে, অর্থাৎ পঁচিশ তারিখে সকাল নয়টা থেকে বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে, ঠিক আছে। বর্ধিত পাঁচ দিন অর্থাৎ পঁচিশ তারিখের পর আগামী তিরিশ তারিখ পর্যন্ত দক্ষিণ পশ্চিম বা মৌসুমী বায়ু চট্টগ্রাম উপকূলে অগ্রসর হতে পারে, ঠিক আছে, মৌসুমী বায়ু অগ্রসর হতে পারে। এবার চলুন আমরা দেখে আসি যে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ সকাল ছয়টা পর্যন্ত অর্থাৎ আজ ভোর ছয়টা পর্যন্ত এবং গতকালকে সর্বোচ্চ এবং আজকের সর্বনিম্ন তাপমাত্রা কেমন থাকতে পারে, ঠিক আছে। তো আমরা এখানে দেখতে পেয়েছি যে বিভাগ ভিত্তিক প্রত্যেকটা জেলা কিন্তু দেওয়া হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে সর্বনিম্ন যে তাপমাত্রা <coughs> সেটা কিন্তু আমরা বাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সেটা রংপুর জেলাতে দেখেছি এবং হচ্ছে আপনার এটা বান্দরবন জেলাতে দেখেছি হচ্ছে বাইশ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু সর্বোচ্চ আহ সর্বোচ্চ আপনার যে তাপমাত্রা সেটা হচ্ছে যশোর, সেটা হচ্ছে আপনার সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেটা কিন্তু আপনার যশোরে, ঠিক আছে, সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এবং যে এখানে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের পরিমাণ, ঠিক আছে, সব থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে কিন্তু একশো চুরানব্বই মিলিমিটার, এটা হচ্ছে সিলেটের শ্রীমঙ্গলে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন এখানে আমরা যদি ভাবি যে হালকা বৃষ্টিপাত কেমন ভাবে ধরবো, যদি চব্বিশ ঘন্টায় এক থেকে দশ মিলিমিটার বৃষ্টিপাত হয় তাহলে আমরা কিন্তু এখানে যে হালকা বৃষ্টিপাত ধরতে পারি, ঠিক আছে। আর মাঝারি ধরনের বৃষ্টিপাত কখন হবে, যখন এগারো থেকে বিশ বাইশ মিলিমিটার পর্যন্ত পুরো চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত হয়ে যায় তখন আমরা মাঝারি ধরনের বৃষ্টিপাত বলে থাকি। মাঝারি ধরনের বা মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত তখন তেইশ থেকে তেতাল্লিশ মিলিমিটার চব্বিশ ঘন্টার মধ্যে, এবং ভারী বৃষ্টি যখন হয় তখন হচ্ছে চুয়াল্লিশ থেকে আটাশি মিলিমিটার চব্বিশ ঘন্টায়, এবং অতি ভারী যখন হয় তখন আটাশি মিলিমিটারের ঊর্ধ্বে যখন হয় তখন অতি ভারী বৃষ্টিপাত বলা হয়ে থাকে, ঠিক আছে। আমরা অনেকে এগুলো বুঝতে পারি না। বৃষ্টিপাতের যে আওতাভুক্ত এলাকা রয়েছে, ঠিক আছে, দুই এক স্থানে যখন বলা হবে তখন এক থেকে পঁচিশ শতাংশ এলাকায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। যখন কিছু কিছু স্থানে বলা হয় তখন ছাব্বিশ থেকে পঞ্চাশ শতাংশ এলাকা আমরা কিন্তু বুঝিয়ে থাকি, বা এই যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়ে থাকে। অনেক স্থানে যখন এই কথাটা উল্লেখ থাকবে তখন কিন্তু একান্ন থেকে পঁচাত্তর শতাংশ এলাকাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থেকে থাকে। এবার অধিকাংশ স্থান যখন বলা হয় তখন কিন্তু ছিয়াত্তর থেকে একশো শতাংশ জায়গায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ঠিক আছে। তাপপ্রবাহ কিন্তু চারটে শ্রেণীতে আছে, মৃদু, মাঝারি, তীব্র এবং অতি তীব্র, ঠিক আছে। যদি আপনার ছত্রিশ থেকে সাঁইত্রিশ বা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে সাঁইত্রিশ দশমিক নয়, তাহলে সেটা আমরা মৃদু তাপপ্রবাহ বলে থাকি। এবং মাঝারি তখন হয় তখন আটত্রিশ থেকে উনচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস থাকে, তাপমাত্রা তখন হবে যখন সর্বনিম্ন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং সর্বোচ্চ একচল্লিশ দশমিক নয় সেলসিয়াস থাকবে, তখন তীব্র। অতি তীব্র যখন হবে বিয়াল্লিশ আপ, ঠিক আছে, তখন কিন্তু আমরা অতি তীব্র ধরে থাকি। শৈত্যপ্রবাহ, ঠিক আছে, শৈত্যপ্রবাহ হচ্ছে আপনার আট দশমিক এক ডিগ্রি সেলসিয়াস থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে যখন বাতাস প্রবাহিত হয়ে থাকে এবং তাপমাত্রা থাকে তখন থেকে আমরা মৃদু শৈত্যপ্রবাহ বলে থাকি, ঠিক আছে। মাঝারি যখন হবে ছয় দশমিক এক ডিগ্রি সেলসিয়াস থেকে আট দশমিক জিরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হচ্ছে আপনার মাঝারি। তীব্র তখন হবে যখন তাপমাত্রা থাকবে চার দশমিক এক ডিগ্রি থেকে ছয় দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। অতি তীব্র তখন হবে চার ডিগ্রির নিচে যখন থাকবে তখন কিন্তু শৈত্যপ্রবাহ অতি তীব্র হিসাবে থাকে, ঠিক আছে। তো মূলত আজকে তাপমাত্রা বা এই যে আবহাওয়ার বার্তা এটাই ছিল, আহ এবং পরবর্তীটা অবশ্যই আপনাদের সন্ধ্যার পরে জানাবো। তো আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে Weather twenty four চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Weather twenty four এর সঙ্গেই থাকুন।